কুচে আর কুচে, কুচে আর কুচে, সব কুচে। আজকে চলে আসলাম আরো একটা নতুন লোকেশনে মাছ ধরতে। তো এটা আমার গ্রামের ভিতরেই বলতে পারো, আমার পাড়ার ভিতরে। তো পরিত্যক্ত একটা গর্ত ডোবা অনেকদিন পড়ে আছে। এই ডোবাটা যদি দেখাই তোমাদের, এই দেখো, এই যে ডোবা অনেকদিন ধরে পরিত্যক্ত এটা। তো এখানেই আজকে আমরা মোটর সেট করেছি। আপাতত জল ছেঁচার কাজ চলছে, জল সেচবো। জল মোটামুটি কমে গেছে।
এই দেখ, দেখেছিস জাম হয়ে গেল, দেখেছিস?
এই যে সবাই কিন্তু টুকটাক নেমে গেছে, এই যে দুই দাদা নেমে গেছে, আর ওদিকে সব বসে টসে আছে। আর ওখানে কিন্তু মোটর চলছে, সৌরভ, শুভজিৎ আর এক ভাই বসে আছে। আর এই যে সব নেমেছে। আস্তে আস্তে ধরো। কি উলকো উলকো বৌনি বৌনি, সেই সাইজের উলকো। প্রথম বৌনি আমাদের। আবার একটা কুচে দেখা গেছে। এই যে এই যে এই যে এই যে এখানে এখানে এখানে, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ। আরে ও করে হবে না, হাত দে, হাত দিয়ে দাও। এই শুধু পারব না। শুভ টান মার, উপর টান মার। শেষমেশ আমারই ধরতে হবে, দেখো দুটো ধরে ফেললাম কুচে,
ওরে কো এরামনি।
দুটো কুচে দেখা গেল, দুটো ধরা পড়েছে।
আরে মাছ ধর না,
একটা কুচে ধরা গেছে, এই দেখো আরেকটা কুচে ধরা পড়েছে। নিয়ে আয়, নিয়ে আয় দেখি।
উপরে টান মার।
একটা কুচে ধরা, তিনখানা কুচে হয়ে গেল। ধরতেই পারছে না ও, কুচে ধরার টেকনিকই জানে না। দেখি, হ্যাঁ ধরেছে না তো স্যারটা।
নে
তিনটে কুচে ধরা পড়লো আপাতত, তিনটে কুচে ধরা পড়েছে, তিনটে এখনো ধরা চলছে।
তুই তো সত্যি সেই লোক তো।
আমি ধরেছি।
শুভ ধরেছে অনেক কষ্ট করে।
কুচি এখন এর মধ্যে কিন্তু প্রচুর কুচি আছে।
ধর ধর, মোটা কুচে, মোটা কুচে
আচ্ছা আচ্ছা, দাঁড়া মাথাটা ধরতে দে, দাঁড়া মাথাটা ধরে নি।
আস্তে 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 ধর, আস্তে আস্তে
আর তুই লেজ ধর।
মোটা কুচে।
দাঁড়া, কিন্তু
এটাই সবচেয়ে মোটা।
ছাড় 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 ছাড়।
ডাঙা টান মারবি, ডাঙা টান মার।
নিচু ভাই, নিচু ভাই, নিচু ভাই।
টান দেবে কোথায়, টান দেবে কোথায়, হাত দেখ।
হ্যাঁ একই সাইজ। সোজা সোজা। পাঁচখানা কমপ্লিট, কুচে পাঁচটা কমপ্লিট। আজকে আমরা মাছ পাবো না, কিন্তু গ্যারান্টি কুচে পাচ্ছি ভালোই। আরো আছে, আরো আছে।
সেই যা আছে
এবার এদিকে মাছ ধরা চলছে। আবার একটা কুচে দেখা গেছে, ধরতে পারিনি। এদিকে একটা মাছ পাওয়া যায়নি। এবার এদিকে ধরা চলছে। কটা দাম মেরেছে দেখো, মোটা তবু।
ধর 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 ধর।
অনেক সর।
অত জোরে মারে।
লেজা মার, লেজা মারবা।
এই বেরিয়ে গেল, বেরিয়ে গেল।
মাছ ধরছে, মাছ।
হয়েছে হয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কতটা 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 উঠো না, কতটা উঠো।
ও ধরতে পারবে না শুভ।
এই যে ধর।
আরেকটা ধরেছে,
এই
এরকম আমার হাতে।
একটু হাত দিয়ে দেখ না রে ইয়ার, আবার হাতে কি পাস না আনো।
হয়েছে হয়েছে।
সবুজ ধরে ডাঙা চলে।
সবুজ ধর না।
আরে কোচ ধর।
আরে না,
কোচ ধরে উঠে নিয়ে এসো।
আরে মাছই ধরতে পারে না একটা।
আগে পারলাম
দেখি দেখি, তুই ধরছিস তো দেখবো না।
এই দেখা কই এই তো
কই দেখি দেখি, দাঁড়া ভালো করে। হ্যাঁ ঠিক আছে, খোল, খুলে রাখ।
এটাতে কি রক্ত বেরিয়েছিল? হ্যাঁ
মাথায় মারবে না,
পটল যেটা মেরেছে ওটা মরবে।
মারে
না, এটা
হ্যাঁ ধরতে পারে না। ভালোই কুচাচ্ছ তো। হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয় বাবা, নিয়ে আয়, নিয়ে আয়। তো দেখি কাছে নিয়ে আয় তো দেখি। নিয়ে আয় দেখি, নিয়ে আয়, দাঁড়া দাঁড়া, দেখতে দে, দেখতে দে।
খোল খোল খোল।
সবাই তো কুচে কই উঁচু কর। হ্যাঁ
দাদা কুচে যদি হাত দিয়ে ধরতে পারে তো হাত দিয়ে ধরো।
সব কুচে দেখো।
কুচে হাত দিয়ে ধরতে
ও থাক, পরের বার খাচ্ছি নে।
ই দৌড় মারবো, দৌড় মারবো।
আরে স্যার
এ কুচে মার না, কোচ দিয়ে মার না, চলে যাবে কিন্তু।
রাজীব কই মুখে দিচ্ছি দেখ, এই যে, এই দেখ,
শুভ এ একটা ভালোভাবে কুচে ধরলো।
একদম পুরো হাত দিয়ে। এই
তো দেখি দেখি, শুভ ধরলো। তো দেখি, তো দেখি কতগুলো মাছ আছে। আস্তে আস্তে সব কুচে তোলা আস্তে আস্তে। কটা কুচে হয়েছে?
ওই 11টা।
11খানা কুচে।
এই যে
11খানা কুচে হয়েছে, সব তো মোটা কুচে কোনটা?
সবটা মোটা খুঁজে
এই দে, এই দে, এই দে, এই দে।
ওই একই সাইজের সব।
একই।
হ্যাঁ, গড়পত্তা সব একই সাইজ। 11টা কুচে হয়েছে। 11টা না?
হ্যাঁ 11টা। হ্যাঁ রেডি।
সব মাছ ঢালা হচ্ছে। হ্যাঁ
নেমে নিয়ে আয় না, ওর মধ্যে দে, ওর মধ্যে পাতা।
আর সব ধোয়া হচ্ছে, সব কুচে কুচে আর কুচে।
মরে গেছে। এই কোষের
একটা, দুটো, সব তোলা হচ্ছে।
দুটো, এই তিনটে,
তিনটে,
এই চারটে,
চারটে। তো দেখি তুই একটা ধরে উঁচু কর দে।
এই পাঁচটা, দাঁড়া, এই যে সপ্তমটা, এই যে,
তো দেখি। ঠিক আছে, পাঁচটা, ছটা।
এই এটাও মোটা, এই দেখ,
হ্যাঁ এটা মোটা।
একটা সাতটা এখন বেরো দেবে।
এই একটা আটটা, এই একটা নটা,
আটটা, নটা,
খালি কুচি হয়েছে।
এই একটা 10টা,
10টা,
11টা কুচি হয়েছে।
এই একটা দেখ, এই দেখ কিরম লাগতেছে, দেখ খালি দেখ।
11টা। 11টা কুচে। আর উলকপির সাইজও ভালো, উল্কো খারাপ কোথায়?
ভালো।
তো আইডা নেই।
হ্যাঁ, খারাপ কোথায় উল্কো কটা?
উল্টো বিশাল। দে দে দে, আরেকটা নিয়ে আরেকবার দেবো, একটা করে তোল দেখি দেবো।
দেবো না, আইডা নেই, আইডা দে। আমরা করে যাক।
কুচে আর কুচে, কুচে আর কুচে, সব কুচে।